গুড মর্নিং বন্ধুরা, আপনারা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। Moon kitchen vlogs থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক স্বাগত। আর আমি সকালে ঘুম থেকে উঠেছিও লেট করে উঠেছি, 8টা বাজে ঘুম থেকে উঠেছি। আর উঠে আমি সকালে যত কাজ ছিল সেগুলো আমি সেরে নিয়েছি। সেরে নিয়ে উপরে চলে এসেছি ফুল গাছগুলো দেখবো বলে, কতগুলো ফুল ফুটেছে আজ সেটা দেখবো। তাই তো আপনাদের সঙ্গে শেয়ার করেই দিয়েছি ফুল গাছগুলি। ঠিক আছে, আর আপনারা আমার সাথে থাকবেন, সঙ্গে থাকবেন, পুরো দিনটাই আপনাদের কাছে সঙ্গে কাটাবো আজ ভেবেছি, সেই জন্য। তাই আপনারা আমার সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, আর আমার পুরো ভিডিওটি আপনারা দেখবেন। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, কমেন্ট অবশ্যই শেয়ার করবেন। ঠিক আছে, দেখা যাক। ওইদিকে বানানো চলছে রুটি, আর তাওয়া বসিয়ে দিয়েছি। আর ওইদিকে আমি দুধ বসিয়েছিলাম, দুধ 1 লিটার দুধ বসিয়েছি, কতটুকু অল্প হয়ে গেছে গনয়ে। ঠিক আছে, আমি রুটিটা বানানোর পর কি করি কি না দেখতে থাকুন। বন্ধুরা, আমি রান্না করছি কাঁঠাল, কাঁঠাল সিদ্ধ করে রেখে দিয়েছি, আর ওইদিকে আলুও সিদ্ধ করে নিয়েছি। এখন ভাজা করব বলে কড়াইয়ে তেল দিয়েছি।
দুপুরের খাওয়া দাওয়া সেরে আমি ঘুমিয়ে পড়েছিলাম। তারপর দেখো কে এসেছে, আমার মা, বৌদি আর আমার এই পুচকিটা এসেছে। আর সবাইকে নিয়ে আমি মহা অষ্টমী তিথি চলছে, মহা অষ্টমী পুজো চলছে, বাসন্তী পূজা। আর আমরা যাচ্ছি জংলা কালীবাড়িতে। জংলা মায়ের কালীবাড়ি নাকি অনেক সুন্দর ডেকোরেশন হয়েছে আর অনেক সুন্দর পুজো হচ্ছে বাসন্তী পূজা। তাই আমরা দেখতে যাচ্ছি, ঠিক আছে, আপনারাও দেখতে থাকুন। আর ফার্স্ট লাস্ট অব্দি আমরা এসে গেছি জংলা কালীবাড়ির গেটের সামনে। আর ওইখান থেকেই মানে গেটটা সাজিয়েছে খুবই সুন্দর, তাই অল্প আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আমরা একদম ভিতরেই চলে যাব টুকটুক করে। আর এসে গেছি আমরা, একদম টুকটুক করে এসেছি আর একদম নিচে এসে গেছি। দেখো কি সুন্দর লাইটিং হয়েছে না, অসাধারণ অসাধারণ। এই প্রথমবার এইভাবে জংলা কালী মায়ের বাড়িতে বাসন্তী পূজা হচ্ছে। মানে জানি না, যদি আপনারা কেউ সামনে থাকেন তাহলে এসে একবার দেখে যান, আর দূরে হলে তো আমার মানে ভিডিওর সাহায্যে আপনারা দেখে নিন। আমি যাচ্ছি, তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি, তাই আপনারা দেখতে থাকুন ফার্স্ট লাস্ট অবধি। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর বাসন্তী পূজা কিন্তু সবের ঘরে মানে হয় না, খুবই কম পূজাটা হয়। কিন্তু আমার বিয়ের পর ও এত পুজো হতো না, মানে কালী মায়ের এখানে হয়নি এই দুর্গা পূজা, খুবই কম হতো, একটি পূজা হয় বা দুটি কারোর ঘরে হয়তো। কিন্তু এখন অনেকটাই পূজা হয় বদরপুরে। তাই আমরা দেখতে থাকুন আপনারা ফার্স্ট টু লাস্ট অবধি। আজ আমরা কোনো জায়গায় যাব না, শুধু এই জংলা কালীবাড়িতেই দেখে তারপর ঘরে চলে যাব। আর কালকে রামনবমী পূজা, কালকে যাব আমরা সব জায়গায় বেড়াতে, তাই তো শেয়ার অবশ্যই করব। আর সব থেকে সুন্দর হয়েছে জংলা মা কালী মার স্থানে এত সুন্দর ডেকোরেশন করেছে, মানে খুব এত সুন্দর লাইটিং করেছে, মানে খুবই ভালো লাগছে। আর আমরা দেখতে এসে আমরা অনেক আনন্দ পাচ্ছি। আর বিশেষ কথা হলো আমার এই পুচকি মাটা এসেছে, তা অনেক ও খুব আনন্দ পাচ্ছে। মানে পিসির ঘর বলতেই ও একদম খুবই আনন্দ পায় পিসির ঘরে আসতে। আর ওইদিকে বেচা কেনা চলছে, এই যে প্রদীপগুলো কেউ চাইছে মা জংলা কালী মাকে দিতে প্রদীপ জ্বালিয়ে, সেগুলি এখান থেকে কিনে কিনে নিয়ে দিয়ে দিচ্ছেন।
ভালো আছো? এটা কি মেয়ে? আচ্ছা, সবসময় লইয়া যাইস, বড় হয়ে গেছে তো পরে কেউ চিনত না,
আর ওই জায়গাটায় না প্রসাদ চলছে, প্রসাদ বিতরণ, তাই বাটির মধ্যে প্রসাদ জানি না কি, আমি প্রথমে প্রণাম করব, তারপর প্রসাদটা খাবো।
কাউরে চিনত না।
ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকুন। বন্ধুরা একবার মানে প্রসাদটা দেখে নিন, চিড়ের পোলাও দেওয়া হচ্ছে। মানে এত লোকজন ভিড়, তবুও যে চিড়ের পোলাও দেওয়া হচ্ছে, তাই মানে খুবই ভালো লাগছে। আর মন্দিরে যাওয়ার পর যদি প্রসাদ খাই না তাহলে মনটাই কীরকম লাগে, কিন্তু এখানকার চন্নামৃত দেওয়া চলছে আর প্রসাদও দেওয়া চলছে। মা জংলা কালী মায়ের স্থান তো দেখিয়ে দিয়েছি। আর ওই দেখেন বাসন্তী মায়ের মা দুর্গা পূজা হচ্ছে মায়ের বাড়িতে।
তাই খুশি হয়ে গেছে, মানে ওরা আসছে, আমার মনটা তো দারুণ খুশি। ঠিক আছে, দেখতে থাকুন। আর আমার নন্দাইও গেছে, নন্দাই ননদ ওরাও আমাদের সঙ্গে এসেছে আর ওরাই প্রণাম করছে। আর আমার পুচকি মাটা কি সুন্দর প্রণাম করছে, খুবই ভালো লাগছে। অনেক দিন হয়ে গেল আমি এত ভিডিও করি, এত ব্লগ আপলোড করি, কিন্তু খুবই খারাপ লাগে যে এত সুন্দর সুন্দর ভিডিও করি, যে যেখানেই যাই না কেন আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনারা তো আমার পরিবারের মতোই হয়ে গেছেন, পরিবারের কিন্তু আমি কোনো সাপোর্ট পাচ্ছি না, এটাই আমার মনের মানে অনেক দুঃখ। আর ওইদিকে আমার ননদ, আমার পরিচিত একজন পেয়ে গেছেন দিদি, ওর সঙ্গে কথা বলছেন। আর ওরা সবাই অনেক লোকজন কিন্তু এসেছেন দেখার জন্য। আর খুব সুন্দর ওই যে মা কালীর মন্দিরটা খুব সুন্দর লাইটিং করেছেন ওনারা, খুব ভালো লাগছে। আর ওইদিকে প্রসাদও চলছে। আর ওই দেখেন চারিদিকে জল কীরকম পড়ছে, মানে বাচ্চারা দেখার মতো। আর আমার ছেলে মেয়ে খুবই আনন্দ পাচ্ছে দেখে, আর বারবার ওই জলগুলো গিয়ে ধরতে চাইছে। আর আমি মানে বলছি, বারণ করছি জল ধরবে না, জল ছানবে না, মানে নোংরা লেগে যাবে। আর ওইদিকে আরেকটি সুন্দর জিনিস কিন্তু প্রদীপের মধ্যে বোঝা যাচ্ছে যে তেল পড়ছে, তৈল পড়ছে পড়ছে লাগছে। খুব সুন্দর ডেকোরেশন করেছেন ওনারা। আর আমি ওইখানকায় দাঁড়িয়ে মানে প্রসাদ খাচ্ছি নিয়ে, আর আমার হাজব্যান্ড আমাকে ভিডিও করছেন সবাই। আর আমার প্রসাদ তো বেশ ভালো লাগে, আর সবথেকে প্রসাদ বেশি ভালো লাগে খিচুড়ি, খিচুড়িটা আমার বেশ ভালো লাগে। আর ওইদিকে সেলফি তোলার জায়গাটা বানিয়েছেন, সেলফি তুলছেন ওনারা গিয়ে।
সবাই মিলে প্রসাদ খাচ্ছেন। এইদিকে একটি গাছ তৈরি করেছেন উনি, ওনারা গাছের মধ্যেও লাইটিং করে দিয়েছেন। আর মাও খাচ্ছে প্রসাদ, বৌদি খাচ্ছে প্রসাদ, আর খুব ভালো লাগছে, সবাই সবাই মিলে খাচ্ছে। আর আমি আগে খেয়ে নিয়েছি, আমি প্রণাম করে এসে আগে আমি খেয়েছিলাম, এখন আর খাবো না। আর ওরা সবাই ওই দিক থেকে ওই দিকে কোথায় কোথায় চলে গেছিলো। আমি ফার্স্ট টাইম প্রসাদটা নিয়ে আমি খেয়ে নিয়েছি, আর ওরা এখন খাচ্ছে। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও ফিরে আসবো আপনাদের সামনে আরেকটি নতুন ধরনের ভিডিও নিয়ে, ব্লগ নিয়ে। আজকের জন্য বাই বাই, আমি চলে যাচ্ছি কালী মন্দির থেকে।